এটা শিয়াল মোতা গাছ। এই শিয়াল মোতা গাছের শেকড় দুজন আপনি খান, তাহলে জনশক্তি বৃদ্ধি করে এই শিয়াল মোতা গাছ। আর বাদ বাকি জিনিস আমি পরে জানা দেব।
সিরাজগঞ্জের দক্ষ কবিরাজ আকাব্বার আলী কাকার জয়নব ওষুধি নার্সারি প্রাঙ্গণ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। আকাব্বার কাকার কাছ থেকে জেনে নিব কোন ঔষধি গাছের কি গুণাবলী রয়েছে, কোন গাছ দিয়ে কিভাবে চিকিৎসা করা হয়, কোন গাছের কি উপকারিতা রয়েছে। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার কাছ থেকে আমরা গাছের গুণাগুণ সম্পর্কে আজকে জানতে চাই, যেহেতু আপনি গাছ দিয়ে চিকিৎসা করেন, জানানো যাবে?
যাবে।
আপনার নার্সারিতে ঢুকবো, আপনার কাছ থেকে জেনে নিব।
এটা শিয়াল মোতা গাছ। এই শিয়াল মোতা গাছের শেকড় দুজন আপনি খান, তাহলে জনশক্তি বৃদ্ধি করে এই শিয়াল মোতা গাছ। আর বাদ বাকি জিনিস আমি পরে জানা দেব। এই বেলি ফুলের শেকড় যদি আপনার খান, প্রতিদিন সকালে খান, আপনার শরীরে দুর্বলতা থাকবো না, শরীর সুস্থতা থাকবো, শরীরে শক্তি আসবো, আপনি ধাতুগত কাজ করবো। এটা কচু গাছ, এটি আমরা খাওয়া থাকি, এর ভর্তা খাই, তো তারপরে বিভিন্ন দিকে আমরা খাওয়া থাকি। এই কচু আপনি এই কচুর শাক খান, খালি পরে অনেকে বিড়ি খায়, বিভিন্ন নেশা ধরনের জিনিসপাতি খায়, ভিতরে কলজা হলে কাই পড়ে থাকে। এই কচু পাতা ভর্তা করে যদি খায়, ওই আপনার কাই পড়ে থাকবে না, ওটা পরিষ্কার হয়ে যাবে। এটা খোকসা গাছ। খোকসা গাছ আড়া জঙ্গলে, বিটা বাটিত, তারপরে বিভিন্ন জায়গায় এই খোকসা গাছ পড়ে থাকে, ঝাড় জঙ্গলে বেশি পড়ে থাকে। তা আমরা তো এই খোকসা গাছের গুণাগুণ জানি না, খোকসা গাছের আমরা কোনো কিছু খাইও না, জানারও ইচ্ছা করি না। এই খোকসা গাছের দুজন আপনি গাছে যে বা খেজুরের গাছে হাড়ি লাগায় শীতের দিনে, ওরম খোকসা গাছের নিচে যে শেকড় এদিক ওদিক চলে যায়, মাটি গর্ত করে নিয়ে আর নিচে বয়াম লাগা দিবেন, বোতল লাগা দিবেন, কি পাত্র লাগা দিলেন, দিলে ওই পানি পড়বো। এই পানি দুজন আপনি খাইতে পারেন, খালে শীতের ভিতর দুজন খাইতে পারেন, আপনি দেখবেন যে গ্যাসের নামই বলতে পারবেন না, গ্যাস জীবনে আপনি শরীরে আসবো না, গ্যাস তো থাকবে না, খাওয়া পড়া মুখে রুচি, শরীরের সুস্থতা সব দিকে ফিরে আসবেন, আপনার যা ইচ্ছা তা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে জিগা গাছ, এই জিগা গাছ, <coughs> জিগা গাছ কাজ করে, জিগা মলমের রোগ হয়, অনেকে গতরে এলে এতটুকু চাকলা হয়, মানে ভিতরে হয়, ওরম জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে, এই জিগা মলম, এই জিগা মলম রোগ করে কয়। এই জিগা মলম রোগ করে কয়, জায়গা জায়গায় গরু বাছুরে হয়, অলিবারে দেখা যায় চামড়া উঠা যায়, পশম উঠা যায়, খুব ব্যথা করে মানুষের হয়, অলিবারে সহ্য করতে পারে না, এত জ্বালা যন্ত্রণা। এই জিগা গাছের পাতা বাইটিয়া আপনি ছাগলের দুধ দিয়ে বাইটে নিয়ে ওই জায়গায় লাগা দিবেন, দিলে পরে দেখবেন যে 4-5 দিনের মধ্যে আল্লাহ আল্লাহ ভালো করবো। উলট কম্বলের গাছ, এটা উলট কম্বলের গাছ, <clears throat> এর দ্বারা এলে আপনার জাগরের প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের জ্বালা পড়া, প্রস্রাব সমস্যা আছে, প্রস্রাবের সুগার কাটে, তার উলট কম্বলের গাছ দেওয়া একটা চিকিৎসা করি।